প্রবাসে আসলে ছুটির দিন বলতে কিছুই নেই। ছুটির দিন মানেই অনেক অনেক কাজ থাকে। যেমন আগে প্রত্যেকটা সানডেতে আমাদের দাওয়াত থাকতো এবং চেষ্টা করতাম দাওয়াতগুলোতে অ্যাটেন্ড করতে। আজকেও সানডে, আজকেও আমাদের একটা দাওয়াত ছিল, কিন্তু দাওয়াতে না গিয়ে আমাদের বেশ এমার্জেন্সি হয়ে গিয়েছিল বাসার জন্য বাজার করা। তো সেখানে চলে গিয়েছিলাম বাজার করতে, যেখানে দাওয়াতে আর যাওয়া হয়নি। আর আমার হাজব্যান্ড তো বললামই এখন এত বেশি ব্যস্ত, সে কোথাও যাওয়ার সময়ই পায় না, আর সে না গেলে তো বাচ্চা নিয়ে আমার যাওয়া সম্ভব হয় না। তো আমরা প্রথমে চলে আসলাম একটা তার্কি রেস্টুরেন্টে। এখান থেকে আমরা হচ্ছে আমি নিয়েছি একটা আদানা, তাইবা নিয়েছে একটা কাবাব, আর তাহান আর ওর বাবা দুজনে মিলে একটা পিৎজা নিয়েছে। তাহান অবশ্য আমাদের সবার সাথেই শেয়ার করবে, ও যেহেতু ওরকমভাবে হেভি কোনো খাবার খায় না, এই কারণে ওর জন্য কোনো কিছু অর্ডার করিনি, আমরা আমাদের জন্য অর্ডার করেছি, সেটাই ও খাবে। আর এই যে আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, এটার স্পেশালিটি হচ্ছে ওরা হচ্ছে কয়লা দিয়ে সব কিছু রেডি করে দেয়, যেটা আসলে অনেক বেশি ভালো লাগে এবং স্মোকি একটা ভাব থাকে, খুবই মজা ওইখানের সব খাবারগুলো। এরপরে চলে আসলাম আমরা বাংলাদেশি বাজারে বাজার করার জন্য। আর বাংলাদেশি বাজার তো গার্ডেনোটেও আছে বা অন্যান্য জায়গাও আছে, আমরা গার্ডেনোটে যাইনি, এটা আমরা গিয়েছিলাম সেন্ট ডেনিসের একটা বাংলাদেশি বাজারে। তো ওইখানে আমরা প্রথম গিয়েছিলাম, দেখলাম যে এখানে কীরকম, তো গিয়ে দেখি ভেজিটেবল ওরকম খুব বেশি নাই। তারপর যা যা ছিল আমার ওগুলোর মধ্যে যেগুলো পছন্দ সেগুলো নিয়ে আসছি। এই যে কচু দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়ে নিছি, তারপরে সিম, আমার যা যা মানে ফেভারিট সব কিছুই নিয়ে নিলাম। আর তারপরে ওখানের গিয়ে দেখলাম যে ওদের স্টোরটা অনেক বেশি বড় আছে। তারপর আমার অনেক ধরনের স্পাইস সব কিছু নিয়ে নিয়েছি। এই তো বাজার টাজার করলাম। আসলে কি একটা জিনিস কি, আমরা যারা প্রবাসে থাকি দেখা যায় অনেক বেশি ব্যস্ততায় আমাদের সময়গুলো কাটে। দেখা যায় ওর বাবা এখন এত পরিমাণে ব্যস্ত থাকে, বাজার করারও তার বেশি সময় হয় না। তখন দেখা যায় যে সানডে দাওয়াতে না গিয়ে বাজারটা সেরে নেই টাইমটা বাঁচানোর জন্য। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে আসলে অনেক কিছুই ম্যানেজ করে চলতে হয়, যেটা আসলে ব্যাচেলার যারা আছে তারা এই জিনিসটা বুঝবে না বা ফিল করবে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি সব ধরনের স্পাইস, তারপরে সব ধরনের লেন্টেলস, ফিশ, তার বিস্কিট, মানে বাংলাদেশি গ্রোসারিতে যা যা দরকার সব কিছুই এখানে আপনি পাবেন, সব কিছু এখানে আছে। আর আমাদের এখানে কিন্তু আমরা মোটামুটি সব কিছুই পাই, এমন না যে এখানে পাওয়া যায় না, কলার মোচা থেকে কচুর লতি সব কিছু। আর এই যে আমরা আমাদের বাজারগুলো যা যা বাসার জন্য নিত্য প্রয়োজনীয় সব কিছু কিনে নিলাম। আর এই যে লাস্টে এই ভাইয়াটা আবার এই টোস্টগুলো আমাকে গিফট করলো। আর এই যে মাছগুলো নিয়েছিলাম, আমি আসলে বাংলাদেশি বাজার থেকে খুব বেশি মাছ কিনি না, কারণ বাংলাদেশি মাছগুলো বেশিরভাগ সময় ফ্রেশ হয় না, অনেকদিন ফ্রিজে থাকার কারণে একটা কীরকম স্মেল আসে, যেখানে আমি ইলিশ মাছটাই বেশিরভাগ নেই। আর এবার আর অন্য আরও দুই টাইপের মাছ নিয়েছি। যাই হোক, বাজার টাজার করে এই যে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। ছোট্ট এই সারাদিনের এই ব্লগটা আজকে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে।
আসলে ভাবছিলাম যে বাসায় যাব, পরে আবার দেখলাম যে না, একটা মিষ্টির দোকান কাছাকাছি আছে।
এরপরে চলে গেলাম সেই মিষ্টির দোকানে, আর এরপরে আমাদের যে পছন্দের মিষ্টিগুলো সেগুলো নিয়ে নিলাম।
এই।
ভেবেছিলাম যে বসে একটু খাবো, কিন্তু সেটারও সময় নেই। তারপরে আমরা টেকওয়ে নিয়ে নিলাম বাসার জন্য। তাইবার যেটা পছন্দ সেটা তাইবা নিল, ওর বাবার পছন্দেরটা নিল, আমি আমার পছন্দের নিলাম। তো সব কিছু নিয়ে এরপরে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যাই হোক, আজকের ছোট্ট এই আমাদের ডেলি লাইফের ব্লগটা শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।